হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি খুব ভালো আছি। পিছনে ডামটা দেখো না, আজকে ধুয়েছিলাম, রোদ্রে দিয়েছি, মানে শুকাতে দিয়েছি বারান্দায় এসে। ডামটা অনেক কাজে লাগে। তো যাই হোক, ধবলাকে নিয়ে কিছু কথা বলতে এলাম। কথা বলতে এলাম বলতে এই কারণে যে ডামটা ওইদিকে রাখলেও চলে, কিন্তু জানে তো। তো যাই হোক, কিছু কথা বলতে এলাম এই কারণে যে ও না ভালো নেই, ও ভালো নেই। কারণ তোমরা সব কিছুতে দেখতে পাচ্ছ বা প্রমাণিত ও ভালো নেই। ভালো থাকবে কি, মানে কাউরির মুখে দেখেছো একটু হাসি? না আছে দাদা, না আছে বৌদি, না আছে বাবা মা। বাবা এখন তো নেই, তবুও বাবা তো ক্যামেরার সামনে কিছু কথা বলে, সেটা বলছে না। তারপরে হচ্ছে তোমার প্রত্যেকে কাউরির সাথে ওর কথা নেই। এমনকি বৌদির মা এসেছে, তার সঙ্গেও যেন খুব মানে কথা বলতে হয় বলছি এরকম একটা ব্যাপার, ঠিকঠাক মন পোষাচ্ছে না, এরকম একটা ব্যাপার যে ও না থাকলেই ভালো হতো। মেয়ের ঘরে ননদ বেশি দিন থাকলে মায়েদেরও ভালো লাগে না। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে দেখা গেল একটা পরিবেশ যেটা হচ্ছে কোনোটাই ভালো নয়। ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওয়ার্কআউট করছে, রৌদ্র বেরিয়ে গেছে। ওয়ার্কআউট কারা করে? ঘুম থেকে উঠে সকাল সকাল যেন ঠান্ডা ঠান্ডা থাকে, তখন ওয়ার্কআউটটা করলে ভালো হয়। প্রাণায়াম, ওয়ার্কআউট এগুলোতে কি ঠান্ডা ঠান্ডায় হলে ওয়ার্কআউট করতে প্রচুর ঘাম ঝরে, তো সেখানে ঠান্ডা ঠান্ডায় করলে ভালো হয়। সেটা না করে সে কি করছে, তো চারিদিকে তোমরা গিয়ে দেখে এসো, রৌদ্র উঠে গেছে, একদম দেয়ালের রৌদ্র পড়ছে, ওর মুখে এসে রৌদ্র পড়ছে, বুড়োগুলো তো পাকা পাকা টাইপের সাদা সাদা হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো সেখান থেকে খুব রৌদ্র পড়েছে। তারপরে বললো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। হ্যাঁ, ব্যালেস্টারের ঘরের মানুষ ঘুম থেকে কি করে তাড়াতাড়ি উঠবে? সেই সময় ঘুম থেকে উঠেনি, রৌদ্র উঠে পড়েছে কিন্তু তাদের ঘুম ভাঙেনি, শুধু ও আর ঠাম্মি উঠেছে। তারপরে খানিকক্ষণ পরে দেখলো যে সবাই মিলে পাতা আনতে যাচ্ছে, সে কচুর ডান্টি না কি বলছে, পাতা আনতে যাচ্ছে। তো সেই পাতা আনতে কি ঘুম থেকে উঠেই চলে গেল, চাটা খেলো না? মিথ্যা কথা বলার কিভাবে ধরা পড়ছে দেখো। আর আমরা সব থেকে জানি শহরের থেকে গ্রামের লোক খুব তাড়াতাড়ি উঠে। আমরা এখানে যেমন একটু লেট করে উঠলেও কিন্তু আমরা গ্রামে গেলে তখন একটু তাড়াতাড়ি উঠে পড়ি, কি জানি ঘুমটা ভেঙে যায়। আর তখন ঠান্ডা ঠান্ডা যে একটা ওয়েদার বা প্রকৃতির যে একটা গন্ধ, সেটা না খুব ভালো লাগে সকালে চা খেতে খেতে সেটা। তো যাই হোক, সেটা খুব মিস করি। আর এখানে তো বদ্ধ।
অনেক কিছু মিথ্যা কথা। তারপরে কি হলো, পাতাপুতি নিয়ে এসে তারপরে দেখাচ্ছে ডালিয়া খাচ্ছে। তো ডালিয়া খাচ্ছে, ওর মা সবজি বানাচ্ছে। তখন কি বললো ওর দাদার শাশুড়িটা যে ডালিয়া দিব এ থালায় তোমাকে, হ্যাঁ দাও, হলো খাওয়া। তারপরে তো চলে গেল, পরের দিন চলে এলো। মানে এইরকম 2 দিন মিলে একটা ব্লগ করছে, কিচ্ছু নেই, পাতা 3 টাইম খাওয়া। এই যখন ওর বৌদিটাকে বললো ও তো 3 টাইমই ভাত লাগে, তখন দেখেছো বৌদির মায়ের মুখটা কেমনই যেন একটু বিষ বিষ টাইপের মুখটা, ঠিক হাসি খুশি না, সবার যেন একটা বিষ বিষ। ও দাদারও তাই মুখটা যেন বিষ বিষ। কথা কতবার বলতে যায়, নে খা, কেমন হয়েছে মাংসটা, 2-3 বার বলে, কোনো উত্তর নেই, কোনো যেন একদম কালা বুবা হয়েছে। হবে না কেন বলো, নতুন বিয়ে হয়েছে, 5টা মিনিট বউটাকে ছাড়ে না। যখন এ বউটা ঘরে যায় এরাও সঙ্গে সঙ্গে চলে যায়। বা রাত্রিবেলায় হয়তো শাশুড়ি টাশুড়ি নিয়ে এক জায়গায় শুচ্ছে, দাদা হয়তো আলাদা জায়গায় থাকছে। সকালবেলায় বউটা যখন একটু ফাঁকা পাচ্ছে একটু ঘরে যাচ্ছে, এও তখনই ঢুকে যাচ্ছে। ঘুরতে যাবে কে বউটার সঙ্গে, ওরা শাশুড়ি ননদ সবসময় যুক্ত হয়ে যায়। বিয়ের পর পর আমরা প্রত্যেকে একটু প্যাসেজ চাই যে না একটু ঘুরতে যাব, ই করব। এখন বয়স হয়ে গেছে, এখন না হলেও চলবে, সেগুলো আমরা চাই, কিন্তু সেটা ও পায় না। ও পায় না এই কারণে যে, 24 ঘন্টা আর মানে ননদ যদি থাকে ঘরে তাহলে কি হয় বুঝতেই পারছো, 24 ঘন্টা থেকেই যায়। আগের দিনে ব্লগেও তাই গেল, গিয়ে যাওয়ার পরে ই করছিল, ওই যখন টাকিতে গিয়েছিল তখন সেই ওর বৌদিকে দাদাকে পট করে বলে, এটা তো বকবক করছে, ওকে একটা ললিপপ নিয়ে এসে মুখে ঢুকিয়ে দে তো। কেন, বরের সঙ্গে দুটো হাসি খুশি মজা করছে তো কি হয়েছে, কি হয়েছে, সব সময় ওরকম করে কেন? ভাত খায় তো ফট করে বলে যে ও তো 3 টাইমই ভাত খায় ভেতো, যার যেমনই রুচি। ওর সেখানে ক্যামেরায় কেউ দেখবে তোমরা যে হাসি খুশি থাকে না। দ্বিতীয়ত দালালকে কিছু এক ভিডিওতেই দুটো বলে নিই, দালালকেও কিছু কথা বলতে চাই। দালাল দেখেছো কেমন অ্যাক্টিং করে? তোমরা যে প্রথম যে ভিডিওটা দেখলে খানিকক্ষণের, সেটা বুঝতে পারলে যে এটা ধবলার গলা না? এটা একমাত্র ওই দেখিয়েছে, ওই করেছে। ওয়াইটির ভেতরে এখন পর্যন্ত কেউ কিন্তু মিথ্যা এরকম ভয়েস রেকর্ড চালিয়ে কেউ এরকম করেনি। প্রথম করেছিল রিম্পাকে, এখন করছে ধবলাকে। আর একমাত্র ওকেই দেখি কিন্তু এইরকম ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ ওইগুলো ফাঁস করা কিন্তু ওর কাছে থেকেই সব চালু হয়েছিল। আবার এই যে অ্যাপটা, ভয়েস অ্যাপটা কীভাবে ডাউনলোড করে, কি করে না করে, এগুলো কিন্তু ওর কাছে থেকেই আবার শুরু হয়েছে। তো ও যেটা বলছিল না কিছুদিন আগে যে এটা ধবলার বয়ফ্রেন্ডের কথা না, কোনো অ্যাপ থেকে ডাউনলোড করেছে। কারণ দেখো, যে যে প্রকৃতি সে সেই রকমই চলবে। ও বোঝে যে এগুলো ডাউনলোড করা যায়, এই অ্যাপ এই আছে এ আছে, কিন্তু কই আমরা তো বলতে পারি না। আমি তো প্রথমে মানে ড্যাম শিওর হয়ে গেছিলাম, আমি এটা বুঝতেই পারিনি। তারপরে অতক্ষণ দেখার পরে যখন ফট করে বললে এটা আমার গলা দেখো, আমি এই যে দেখো, আমি এই যে সব যখন আস্তে আস্তে দেখালো, আমি তো হুশ, এতক্ষণ ধরে এই দেখলাম, এই ভাবলাম, এতক্ষণ তো পুরো ভেবে নিয়েছি যে হয়েছে, এরকম একটা ব্যাপার। তারপরে ভাবলাম যে না, মানুষ কত নিচে নামতে পারে, এ মানে কোথায় ডাউন মানে অ্যাপ আছে গলা ভয়েস করা, কোথায় অ্যাপ আছে যে কার কার নামে থানায় কেস আছে, কোথায় কোন কোর্টে ইয়ে আছে, সব কিছু অ্যাপ এগুলো কিন্তু খুব ভালো জানে। মানে সত্যি, মানে এ যে ওই যে সীমাদি একটা কথা বলেছে না, খাটের পরে, সীমাদি না এটা বোধহয় কি গীতা আন্টি বোধহয় বলেছে কথাটা, যে খাটের পরে বসে বসে লোকের পিন্ডি চটকায়। তো আমার না তখন ফট করে মনে পড়ছিল সেই কথাটা, কে বলেছে ঠিক আমি জানি না, যত সম্ভব গীতা আন্টি। তো সেই কথাটা ফট করে মনে পড়লো যে হ্যাঁ সত্যি খাটের পরে বসে বসে লোকের পিন্ডি চটকায়। মানে ফট করে যে এত কিছু করতে পারে ও, কোন অ্যাপ লোড করে কথা ভয়েস করতে হবে, কোনটা কি করতে হবে সব কিছু জানে। এমনকি ও কিন্তু আবার বলেও দেয় যে এই অ্যাপ লোড করতে হয়, এই অ্যাপ লোড করে দেখতে হয়, এটা করতে হয়। তো চলো যাই হোক, এবার বলি ও এই যে ধবলাকে এত সাপোর্ট করছে না, হবে একদিন হবে, এটাই হবে, দেখে নিও এটাই হবে। যেটা দেখাচ্ছে না যে ভিডিও অ্যাপ করে আর লোড করে এরকম এরকম কথা হচ্ছে, একদিন সত্যি তাই হবে। আর আমার যত দূর সম্ভব সীমাদির সঙ্গে ধবলার কোনো দেখা হয়নি। এটা সীমাদি এমনি সবাইকে এমনি একটা কি বলবো মজার ছলে বলেছে, কিন্তু সীমাদির একটাই ভুল হয়েছে কি, এখানে যে সীমাদি লাস্টে বলে দিতে পারতো না গো আমার দেখা হয়নি, আমি তোমাদের সঙ্গে এমনি মজা করছি, যদি এটা এমন হতো বা কিছু, এটা বলে দিতে পারতো। কিন্তু সীমাদির সঙ্গে ধবলা দেখা হয়নি, কারণ সীমাদি বলল যে ধবলা ছিল আর ধবলার সাথে গুদীপ্ত নাকি ছিল। তো আমি বলি এবার গুদীপ্ত ধবলা গেল সীমাদির সঙ্গে দেখা করতে, ঠিক আছে, যে সীমাদি নাকি ফোন করেছিল যে তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি আমাদের বাড়ি এসো। তখন নাকি সীমাদি বলেছে না আমি এখন যাব না, এক কাজ করো তুমি অর্ধেক এসো তোমার বাড়ি থেকে, আমি অর্ধেক যাই, দিয়ে একটা জায়গায় মিট করি। তো সেখানে নাকি সীমাদির সঙ্গে ধবলা, এই গামলার সঙ্গে ধবলাও এসেছিল। তো আমার কথা হচ্ছে ধবলা যায়নি, কারণ একটা জায়গায় একটা মিট করতে মানে মিউচুয়াল করতে যাচ্ছে একটা জিনিসের জন্য, সেই জায়গায় যাচ্ছে যাকে নিয়ে ঝামেলা তাকে নিয়ে, আমার মনে হয় না যে এটা ঠিক। সেই জন্য বলছি সীমাদি যেটা বলেছে সেটা আমার মনে হয় না ঠিক। আর ধবলার সাথে সীমাদি দেখা হয়নি, কিন্তু সীমাদিরও এটা ক্লিয়ার করা দরকার ছিল যে না গো আমার সঙ্গে দেখা হয়নি। তো আজকের ভিডিওটা এইটুকুই, ছোট করেই রাখলাম, কারণ আছে কিছু। তো কালকে পরে আবার একটা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো একটা করে। চলো বাই।